সাথে আমরা বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতিকে নেতৃত্ব দিয়েছি, পরিচালনা করেছি, পরিচালক সমিতির সদস্যদের সেবা করার জন্য আত্মনিয়োগ করেছি। সেই বদিউল আলম খোকন একজন অত্যন্ত গুণী, সাহসী এবং আমি বলবো যে সময়োপযোগী চলচ্চিত্র নির্মাণের সুনিপুণ কারিগর। সেই বদিউল আলম খোকন অনেকদিন পর এরকম একটি বিশাল মহরতের মাধ্যমে, স্মরণীয় মহরতের মাধ্যমে তার আজকের এই ছবির ঘোষণা দিচ্ছে। এটিও একটি আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য অত্যন্ত আনন্দদায়ক এবং খুবই গুরুত্বপূর্ণ একটি খবর। যে সময় আমরা অত্যন্ত দিশাহারা অবস্থায় আছি, চলচ্চিত্রে সত্যিকার অর্থে কী হবে কোনো পথ নির্দেশনা নাই, আমরা কোথায় যাব, কার কাছে যাব, কি আমাদের চলচ্চিত্রের ভবিষ্যৎ, এরকম একটা যখন আমরা কি বলবো দুরবস্থার মধ্যে আছি, সেই সময় জনাব মুন্না সাহেব এরকম একটি চলচ্চিত্র নির্মাণের মধ্য দিয়ে সত্যি আমাদের চলচ্চিত্র শিল্পকে আমি বলবো অত্যন্ত সাহসিকতার সাথে একটি বিরাট আমাদের চলচ্চিত্র শিল্পের জন্য একটি বিরাট অবদান রাখছেন। এই জন্য তাকে আবারও আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আরও জানাই চলচ্চিত্র শিল্পী, চলচ্চিত্রটির সাথে জড়িত আছেন সবাইকে। আর আমি আমার সাংবাদিক ভাইদের বোনদেরকে বলবো যে প্রচারের প্রসার, আমি যখন সাংবাদিকতা করেছি তখন স্বেচ্ছায় এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়াইয়া ছুটাইয়া চলচ্চিত্রের পক্ষে যাতে নিউজ হয়, দর্শক যাতে সেই চলচ্চিত্র দেখতে আগ্রহী হয়, তাদের মনে যাতে একটা কিউরিওসিটি সৃষ্টি হয়, সেরকম সংবাদ আমরা পরিবেশন করেছি। আমরা শিল্পীদেরকে এমনভাবে উপস্থাপনা করেছি যাতে ওই শিল্পী একটা বা জনপ্রিয় হয়ে ওঠে এবং তারকা খ্যাতি পায়। এবং সেই ক্ষেত্রে দেখা গেছে যে সেই ছবি সফল হয়েছে। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, চাঁদনি যখন রিলিজ করে শাবনাজ নাইমের, তখন আমি পুরোপুরি সাংবাদিকতা করি। আমরা সাংবাদিকতা বা আমাদের বাচসাসে যারা সদস্য ছিল, চিত্রালী সিনেমা, পূর্বাণী এবং অন্যান্য পত্রিকায় যারা আমরা কাজ করতাম, প্রত্যেকে এমনভাবে সেই নিউজগুলো পরিবেশন করতাম বা উপস্থাপন করতাম যে দর্শকের মনে আগ্রহ তৈরি হতো সেই ছবি দেখা। এরপরে আমরা যখন কেয়ামত থেকে কেয়ামত রিলিজ হলো, তখন আমরা নতুন শিল্পীদেরকে সালমান মৌসুমীকে এমনভাবে আমরা উপস্থাপন করেছি যাতে সেই ছবি দেখতে দর্শক আগ্রহী হয়, এবং হয়েছিল, ছবি সফল হয়েছিল। আজকেও যারা নতুন আসছে, নতুন শিল্পী আসছে, তাদের জন্য এই স্পেসটুকু আমাদের সাংবাদিক ভাই বোনদের কাছে চাই এবং তাদের দিতে হবে। যদি এই চলচ্চিত্র শিল্প বাঁচে তাহলে চলচ্চিত্র সাংবাদিকতা বাঁচবে, চলচ্চিত্র সাংবাদিকতার প্রসার ঘটবে। এবং যারা আপনারা ইউটিউব করেন কিংবা চ্যানেল করেন, যাই করেন না কেন।